শিরোনামটি দেখেই আপনারা বুঝতে পেরেছেন আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা শুধু এক নম্বর দাগ নং দিয়ে আপনার জমির মালিককে বের করব। তো চলুন তাহলে কীভাবে বের করতে হয়। প্রথমেই আমরা গুগলে যাব, গুগল কর্মতে গিয়ে সার্চ করব। হুম সার্চ করার পর একটু ওয়েটিং করব, জাস্ট একটু ওয়েটিং। হুম হুম তো গুগল কর্ম চলে আসলো। হুম আমরা এখানে সার্চ করব, জাস্ট মিনিট। সার্চে গিয়ে আমরা টাইপ করব, এখানে আমার ইপটস গভট বিডি আমার করাই আছে, সুতরাং আমরা এখানে ক্লিক করব। হুম তো এখানে ক্লিক করার পর আমাদের আসবে ইপটসা খতিয়ান, এর উপরে D L R M S home, হ্যাঁ ইপটসা খতিয়ান অনুসন্ধান, ভূমি তথ্য বাতায়ন, ইপটসা গভ বিডি, এই সমস্ত লিঙ্কগুলো চলে আসবে। তো লিঙ্কগুলো আমরা এগুলোতে যাব না, আমরা যেহেতু শুধু দাগ নং দিয়ে জমির মালিককে বের করব, সুতরাং আমরা এই যে D D L R M S এখানে ক্লিক করব। সুতরাং চলে আসলো ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম, অর্থাৎ নেটে স্বাগতম জানাইছে। তো এরপরে আমরা এখানে সিলেক্ট করব বিভাগ, সুতরাং আমি রাজশাহী বিভাগ সিলেক্ট করলাম। এরপরে জেলা যাবে, জেলা আমি সাধারণত বগুড়া। হুম এরপর থানা উপজেলা যার যেটা আছে এটা আমরা সিলেক্ট করব। হ্যাঁ আমি সাধারণত শিবগঞ্জ থানা এটা করলাম। এখন আমরা কোন বিষয়ে জানবো, খতিয়ানের ধরনটা কোনটা, B R S, S A, R S বা সিএস, কোন সম্বন্ধে জানবো এটা আমরা সিলেক্ট করে নিব। যে বিষয় সম্বন্ধে জানতে চাই সেইটা আমরা ক্লিক করব। তো আমি আর এস সম্বন্ধে জানতে চাইলাম। হ্যাঁ, তো আমার এখন মৌজাটা জানতে হবে, আমার মৌজাটা কি, হ্যাঁ মৌজাটা জানতে হবে। হ্যাঁ মৌজাটা ধরলাম যে আমার ইয়া হরিপুর। হুম হরিপুর এখানে এরপরে আসবে খতিয়ান নং, পর্যায়ক্রমে এগুলো চলে আসলো। তো চলুন একটু জুম করে আমরা দেখি। হুম হুম তো এই যে এখানে নিচে একটু লক্ষ্য করুন, অধিকতর অনুসন্ধান। তো আমরা অধিকতর অনুসন্ধানে ক্লিক করলাম। এরপরে মালিকের নাম, খতিয়ান, দাগ নং। যেহেতু আমাদের মালিকের নাম দিলেও চলবে, হুম, খতিয়ান নং জানা নাই অথবা মালিকের নামও আমরা জানলাম না, শুধু দাগ নংটা জানলাম। তো দাগ নাম আমি দিলাম, দাগ নাম কত এখানে আমার আছে আটশো ষোলো, আটশো আঠারো, আটশো আঠারো দিয়ে এরপরে খুঁজ, এরপরে খুঁজনে ক্লিক করব। হ্যাঁ, এখানে দেখুন চলে আসছে কিন্তু দখলদার আছে শফিকুল ইসলাম, আবু সালেম সরকার, সাইফুল ইসলাম, মাহফুজুল ইসলাম, হ্যাঁ, পাঁচ খোরশেদ আলম এবং সুলতান উদ্দিন। That's good. তো এভাবেই আমরা সাধারণত সাধারণত দাগ নং দিয়ে আমরা খতিয়ান, এবং এখানে দেখুন এখানে আমি ডাবল যদি ক্লিক করি, হুম, তাহলে এখানে চলে আসলো দেখেন বিভাগ রাজশাহী, উপজেলা শিবগঞ্জ, আর এস, হ্যাঁ, মৌজা হরিপুর, জমির পরিমাণ তেত্রিশ শতাংশ শরীফপুর। এবং আমার দেখেন এখানে কিন্তু খতিয়ানও সহ জানা জানতে পারলাম আপনি, আমার সব ডিটেলস বর্তমান সময় জানা যায়। তো এখানে।